আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই চ্যানেলটিতে এই ধরনের ভিডিও দেবো কখনো ভাবি নাই। আর গত পনেরো জুলাই থেকে এক স্বৈরাচারের বিরুদ্ধে আমরা নেমেছি, যার কারণে আমার চ্যানেলটিতে অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। আমরা চ্যানেলটি ওপেন করেছিলাম ক্যারিয়ার, বিজনেস এই রিলেটেড বইপত্র ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, যে আমাদের খুশির যেটা, যে আমরা স্বাধীনতা অর্জন করেছি। একটু বলে নিয়ে আপনারা ভাবতে পারেন যে চোখে সানগ্লাস কেন। উনিশে জুলাই টিয়ারসেল লাগে, তো যার কারণে চোখের অবস্থা খুবই খারাপ, তো এর জন্য চোখে সানগ্লাস দিয়ে আপনাদের সামনে আসলাম। একটা কথা, আমাদের দেশে আমরা স্বাধীনতা অর্জন করছি, এটা আমাদের দ্বিতীয়বারের মতন অর্জন, দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হইল। কিন্তু স্বাধীনতা অর্জন খুব সোজা, কিন্তু স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। গত ছত্রিশে জুলাই ছত্রিশে জুলাই শেখ হাসিনার পতন হওয়ার পর, পদত্যাগ করার পর থেকে আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় ডাকাত, লুটতরাজ, সন্ত্রাস, চাঁদাবাজি হচ্ছে। এটা কে বা কাহারা করতেছে এটা আসলে দেখার বিষয় নয়, কোনো কুচক্রী মহল করতেছে কিনা, কিন্তু দেশ স্বাধীনের করতে আমরা যেভাবে এক ছিলাম, দেশটা রক্ষা করতে, দেশটা বাঁচাতে সেভাবে আমাদের এক হওয়া উচিত। যারা করতেছে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত এবং তাদের এই কাজগুলো যেন করা ঠিক না সেই ব্যাপারে একটু অ্যাওয়ারনেস তৈরি করা উচিত। কারণ বিগত অনেকগুলো বছর যেভাবে বাংলার মানুষ অত্যাচার, নির্যাতিত, নিপীড়িত হয়েছে, সেই জায়গাতে মানুষ এখন সচেতন, মানুষ শান্তি চায়। সাধারণ মানুষ কখনো ক্ষমতায় যেতে চায় না, কিন্তু আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করে তারা সংবিধানে যে বলা আছে যে রাষ্ট্রের মালিক জনগণ, তো তারা যখন ক্ষমতায় চলে যায় তখন আর তারা মনে করে না যে রাষ্ট্রের মালিক জনগণ। বিশেষ করে আমাদের দেশে, কেননা আমাদের দেশে যে ইতিহাস, ইতিহাস বলে যে সংবিধানে সব আছে লিখিত বা বাস্তবায়ন নাই। সংবিধানে যে মৌলিক অধিকারগুলো বলা আছে, আমি যদি একটু বলি, এখানে সংবিধানে, যদিও এটা আমার সর্বশেষ দুই হাজার আট সালে যেটা সংশোধিত হয়েছিল সেটা, কারণ ওই পর্যন্ত এটা ঠিক ছিল, এরপরে তো সংবিধান যখন যে আসছে ক্ষমতা সে তার মতন কাটাছেঁড়া করছে।
কিন্তু মৌলিক অধিকারের জায়গাটা তারা কখনো ধরে নাই, ওটা কাটাছাড়া করে, ওটা খুব সুন্দরভাবে আছে। আমি একটা ভিডিওতে মৌলিক অধিকারের বিষয়গুলো আলোচনা করব। আমরা যে স্বাধীনতা অর্জন করছি, আমাদের মৌলিক অধিকারটা যেন নিশ্চিত হয়। মৌলিক অধিকারের যে পয়েন্টগুলো, সেগুলো যদি একটু দেখি, যে একটা রাষ্ট্রে মালিক হচ্ছে জনগণ, সেই রাষ্ট্রের মৌলিক অধিকারে তারা যে যে বিষয়গুলো থাকে সেগুলো যেন বাস্তবায়ন হয়। মানুষের বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, সভা সমাবেশ করার স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা এবং ন্যায় বিচার পাওয়া এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সে বিষয়গুলো যেন নিশ্চিত হয়। এটাই মানুষের চাওয়া, এর বেশি কিছু না। আমরা সবাই এটা চাই, কেননা এবং ভোটাধিকার প্রয়োগ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা যে ভোটাধিকার প্রয়োগ করা, আমরা যেন ভোট প্রয়োগ করতে পারি। আমার কথাগুলো হয়তো এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ আমি শারীরিকভাবে অনেক অসুস্থ। গত প্রায় পনেরো জুলাই থেকে আমার ঘুমই হচ্ছে না, ঘুমাইতে পারতেছি না। আর ঘুমানোর তো সিচুয়েশন নাই, কারণ তখন থেকেই একটা আতঙ্কের মধ্যে ছিলাম যে ঘরে রাতের আধারে গিয়ে অ্যারেস্ট হই নাকি অন্যান্য অন্য কোনো কিছু হয়, তার একটা ভয় ছিল। তারপরে তো আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করতে পারলাম, কিন্তু এখন আমাদের মধ্যে যে অ্যাওয়ারনেসটা তৈরি করা দরকার সেটা হচ্ছে যে আমরা আর যেন স্বৈরাচারের কবলে না পড়ি, এই ব্যাপারটা আমরা যেন সবাই নিশ্চিত থাকি। একটা রাষ্ট্রে একজন নাগরিকের বেঁচে থাকার জন্য রাষ্ট্রের কাছে যে যে বিষয়গুলো পাওয়ার সেগুলো যেন আমরা পাই। কিছু বিষয় যদি একটু বলি, যে দেখেন, আমরা সরকারি অফিস আদালতে যখনই কোনো সেবা নিতে গেছি, আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হতে হয়েছে। পুলিশের বিষয়ে আসলে কোনো কিছু বলার নাই, কেননা পুলিশকে যখন যে ক্ষমতায় আসছে সেই রাজনীতিকরণ করতে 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 আজকে পুলিশকে এই অবস্থা নিয়ে আসছে। হয়তো ষোলো বছর শেখ হাসিনা ছিল, আওয়ামী লীগ ছিল, তারা তাদের মতন করে সাজাইছে, মানে কিছুই বলার নাই, মানে এই বাহিনীটা আসলে কি বলবো। কিন্তু তারপরেও মানে পুলিশের মধ্যে অনেক ভালো মানুষ আছে, সৎ অফিসার আছে, তারা আসলে এই রাজনৈতিক চাপে কাজগুলো করতে পারে নাই। তো আশা রাখি এখন থেকে তারা জনগণের বন্ধু হবে, কেননা আমাদের কনস্টিটিউশনেই আছে যে পুলিশ জনগণের বন্ধু, এবং পুলিশের অনেক বিধিবিধান আছে। সেই বিধিবিধানগুলো আমার মোটামুটি যতটুকু জানি যে সেগুলো জনগণের পক্ষেই বলা, কিন্তু পুলিশ আসলে ওগুলো বাস্তবায়ন করতে পারে নাই। আশা রাখি যে এখন থেকে তারা এগুলো বাস্তবায়ন করবে। তো আমরা আসলে এই জায়গাগুলোতে যাতে অ্যাওয়ারনেস থাকি যে, এবং পুলিশকে আমরা বন্ধু ভাবি, কারণ যা হয়েছে হয়েছে, তারা যেন আমরা যেন সঠিক সেবাটা তাদের কাছে পাই। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজ, দখলদার, প্রতিহিংসা, তারপরে আমাদের মৌলিক অধিকারগুলো যেন আদায় হয়, এরকম একটা নিশ্চিত বাংলাদেশ আমরা চাই। ন্যায় বিচার পাওয়া, বিচার বিভাগ স্বাধীন থাকবে, প্রশাসন স্বাধীন থাকবে, তারা ন্যায় জনগণের পক্ষে থাকবে। কারণ আমাদের কনস্টিটিউশনে তো বলা আছে রাষ্ট্রের মালিক জনগণ। তো এটা আসলে লিখিতই আছে, কিন্তু এটা কখনো না কেউ বাস্তবায়ন করে নাই। যখন যে আসছে সে এটা নিয়ে মানে বিভিন্নভাবে খেলায় মত্ত ছিল। হ্যাঁ, কিছু উচ্ছৃঙ্খল জনগণ থাকবে, তাদের বিরুদ্ধে যথাযথ শাস্তি প্রয়োগ করা হবে এবং ন্যায় বিচার পাবে। কিন্তু সেগুলো কেন জানি হচ্ছিল না, কারণ তেপ্পান্ন বছর এই ব্যাপারগুলো দেখে আসি। যদি ইতিহাসের বইপত্র পড়েন, আর পড়বেনই বা কীভাবে, কারণ ইতিহাসে যে যখন যেভাবে আসছে তখনই বিকৃতি করার চেষ্টা করছে। তাদের এগেনস্টে কিছু থাকলে একটা ব্যাপার হয়েছে কি যে আমরা কেউ না কখনো আমাদের দোষগুলো বলতে চাই না খুব সহজে। যদি আমরা আমাদের দোষগুলো বলি যে না, হ্যাঁ এটা আমার দোষ এইভাবে, তো আমরা বলি না। তো যাই হোক, সবাই আমরা ভালো থাকি, দোয়া রাখি যেন আমরা আমাদের মৌলিক অধিকারটা যেন আমরা পাই, আমাদের ন্যায় বিচার যেন পাই, দুর্নীতি, অব চাঁদাবাজ, দখলদার মুক্ত একটা বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, আমরা যেন শান্তিতে থাকতে পারি। কেননা স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগের পর দেশে যা অবস্থা শুরু হয়েছে, ঢাকার বাহিরে এবং ঢাকায় শুনতেছি ডাকাতি, তারপরে এবং আমার কাছে বেশ কিছু অনেকে জানিয়েছে যে এই ঘটনা এবং দখল করে নেওয়া, থ্রেট দেওয়া, হুমকি দেওয়া, মানে এগুলো যে আমি যেগুলো জানছি এগুলো আসলে গুজব না, আর আপনারাও দেখছেন। এগুলো তো আসলে কোনো সভ্য দেশের সভ্য নাগরিকের কাজ না, কিন্তু একটা মহল এই কাজগুলো করতে চাচ্ছে, তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, একটা দেশে অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে। সেই অস্থিতিশীলতা যেন আমরা না হতে দিই। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, কেননা বিগত পনেরো জুলাই থেকে ঠিক মতন ঘুমাইতে পারতেছি না, আর ঘুম আসেও না যে পরিস্থিতি। আর তার মধ্যে থেকে এখন পর্যন্ত তো কী অবস্থা তো জানেন। দেখা যাক আজকে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করবেন ডক্টর ইউনূসের নেতৃত্বে, উনিও এই সরকারের প্রধান। আশা করি যে ভালো কিছু হবে। আমরা সুখী, সুন্দর, সুষ্ঠু বাংলাদেশ চাই, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই। সেই নির্বাচন যেন বিতর্কিত না হয়, জনগণ জানি ভোট দিতে পারে। কেননা রাষ্ট্রের একটি নাগরিকের মৌলিক অধিকার হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করা, এবং সেই ভোটাধিকার যদি প্রয়োগ হয় সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় বড় বিষয়। আর আমাদের যে সংবিধান, সেই সংবিধানটা যেন জনগণের পক্ষেই সবসময় সংশোধন হয়। কেননা স্বাধীনতার তেপ্পান্ন বছরে এই সংবিধানটাকে এত কাটাছেঁড়া হয়েছে, পৃথিবীর ইতিহাসে আমার জানা মতে কোনো দেশে এত সংবিধান সংবিধানকে এতবার সংশোধন করা হয় নাই। আমার কাছে যে সংবিধানটা আছে এটা হচ্ছে দু হাজার আট সালে সর্বশেষ সংশোধিত, বাকিগুলোও আছে কিন্তু ওগুলো তো শেখ হাসিনা তার সুবিধা মতন করছে। তবে সংবিধানে যে মৌলিক অধিকারের যে পার্টটা, সেটা জনগণের পক্ষে, কিন্তু সেটা কখনো বাস্তবায়ন হয় নাই। সেটা যেন বাস্তবায়ন হয়, মানুষ যেন ন্যায় বিচার পায়, মানুষ যেন তার মৌলিক অধিকার নিশ্চিত হতে পায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়, বড় পাওয়া, বড় চাওয়া, এটা যেন আমরা পাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।